আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন সার্কুলার নিয়ে কথা বলবো, যেটা গত কিছুদিন আগে ডিবিএল ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে প্রকাশিত হয়েছে। তো এখানে তারা শূন্যপদের বিপরীতে মোটামুটি অনেকগুলো কয়েকটা পদেই তারা লোক নিবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারটা দেখি। আর মূল সার্কুলারে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারটা দেখি। সার্কুলারটা তারা কিন্তু bd jobs প্রকাশিত করছে। তারা টেরিটরি অফিসার ও সিনিয়র টেরিটরি অফিসার সেলস দুইটা পদেই কিন্তু তারা লোক নিবে। এখানে কতজন লোক নিবে এই বিষয়ে কিন্তু তারা কোনো উল্লেখ করেনি এই সার্কুলারে। আপনার কিন্তু জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, পাশাপাশি কিন্তু আপনাকে সেলস রিলেটেড কাজের সাথে কিন্তু আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সেলস রিলেটেড কাজের সাথে। এবং এখানে তারা কিন্তু আবেদনের লাস্ট ডেট হলো কিন্তু 6 জুলাই হলো যে আবেদনের শেষ সময়। এবং এডুকেশন কোয়ালিফিকেশন তারা বলছে কি যে আপনার কিন্তু গ্রাজুয়েশন যে কোনো কোয়ালিফিকেশন মানে গ্রাজুয়েশন করতে হবে। এর পাশাপাশি কিন্তু আপনাকে কিন্তু বলা হয়েছে যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কিন্তু হতে হবে, মেবি আপনার এইচএসসি পর্যন্ত আপনাকে কিন্তু অবশ্যই সায়েন্স মাস্ট বি থাকতে হবে, মানে বেসিক সায়েন্স নলেজটা আপনাকে থাকতে হবে। এবার বলা হচ্ছে কি ফর ফ্রেশ গ্রাজুয়েটের ক্ষেত্রে কি বলছে, science and SSC level is a must. যারা ফ্রেশ আছেন তাদের জন্য কিন্তু এসএসসি কিন্তু মাস্ট থাকতে হবে। আপনারা ফ্রেশাররাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে অ্যাটমোস্ট 3 ইয়ার্স, পাশাপাশি কিন্তু fresher are also encouraged to apply. যাদের 3 বছরের অভিজ্ঞতা আছে তারা মূলত সিনিয়র টেরিটরি অফিসার পদে কিন্তু তারা মানে জবের সুযোগ পাবেন। আর যারা নতুন ফ্রেশার আছেন তারা টেরিটরি অফিসার পদে মানে চাকরির সুযোগ পাবেন। তারা আসলে মূলত এই বিষয়টাই আসলে এখানে উল্লেখ করেছেন। এখানে কিন্তু তারা আপনার এজ লিমিট 32 দিয়েছে ফ্রেশারদের জন্য, এক্সপিরিয়েন্সের জন্য 36 দিয়েছে। এবং পাশাপাশি কিন্তু আপনাকে যে আপনার যে রেসপন্সিবিলিটিগুলো কথা বলা সেটাতে communicate, produce information to doctor or general prescription and visit the shop and the sales target. আপনার হলো যে ডাক্তারের কাছ থেকে ভিজিট করে বিভিন্ন ধরনের আপনার ওষুধ সম্পর্কে তাদেরকে জানানো, ওষুধগুলো প্রোডাকশন, ওষুধগুলো প্রডিউস করা, এই বিষয়টা বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে ভিজিট কেমিস্ট শপ এবং বিভিন্ন দোকানগুলো ভিজিট করে আপনার সেলসগুলো কালেক্ট করা বা সেলস করা, এই বিষয়টা আসলে বলা আছে যে দোকানে ওষুধ যে দোকানগুলোতে। এখানে আর কিছু দেয়া, এখানে হলো যে আপনার যে কোম্পানি যে বেনিফিটসগুলো দেবে সেখানে প্রভিডেন্ট ফান্ডস, মোবাইল বিল, আপনার কিন্তু ফ্রেশারদের জন্য আপনার কিন্তু 22,000 টাকা স্যালারি কিন্তু আপনাকে ই করা হয়েছে। প্রথমে স্টার্টিংয়ে বলা হয়েছে টাকা 22,000 ফর স্যালারি। এরপর TA DA benefits, festival bonus, training allowance, group insurance এবং smartphone and motorcycle for candidate basic, বিভিন্ন ধরনের এই ধরনের কিন্তু সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকবে। এবং এখানে আপনার কিন্তু ইন্টারভিউ হবে ওয়াক টু ইন্টারভিউ, আপনাকে সরাসরি আপনি কিন্তু প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু সরাসরি ইন্টারভিউ করতে পারবেন। তো আমরা একটু ইন্টারভিউটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাচ্ছি। তো এর জন্য আমরা আসলে এর মূল সার্কুলারটা চলে যাই, যেটা আসলে তাদের ওয়েবসাইট থেকে তারা আসলে প্রকাশিত করেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে টেরিটরি অফিসার ও সিনিয়র টেরিটরি অফিসার বিভিন্ন তাদের বেনিফিটসগুলো সম্পর্কে বলছে। স্যালারি কিন্তু ফ্রেশারদের জন্য কিন্তু 22,000 টাকা মানে ধরছে। এবং ওয়াক টু ইন্টারভিউ আপনাকে বলা হচ্ছে কিন্তু 9টা থেকে 4টা পর্যন্ত। এবং আপনারা যারা ঢাকাতে ইন্টারভিউ দেবেন তারা কিন্তু অ্যাড্রেস হলো এটা হাউস যেহেতু গুলশানে হবে, এটা কিন্তু 5 থেকে 6 জুলাই। ঢাকায় যারা ইন্টারভিউ দিবেন, চিটাগাংয়ে যারা ইন্টারভিউ দিবেন তারা কিন্তু হবে এবং 5 থেকে 6 জুলাই তাদের। এবং চিটাগংয়ে কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া আছে, কুমিল্লাতে, বগুড়া, খুলনা, ময়মনসিংহ, রংপুর, বরিশাল, সিলেট, যশোর এবং রাজশাহী, প্রত্যেকটা জেলায় কিন্তু আলাদা অ্যাড্রেস দেওয়া আছে এবং এখানে কিন্তু ইন্টারভিউ ডেটটা বলা আছে। তো আপনারা এখান থেকে কিন্তু সরাসরি আপনারা যারা মানে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান তারা কিন্তু সরাসরি এই তারিখে কিন্তু ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। নির্দিষ্ট অ্যাড্রেস কিন্তু অবশ্যই দেওয়া আছে এবং এখানে কিন্তু 9টা থেকে 4টার ভিতরে আপনারা অবশ্যই কিন্তু ওখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, যেহেতু সঠিক টাইমের ভিতরে উপস্থিত না হলে কিন্তু আসলে চাকরির ক্ষেত্রে কিন্তু একটু মানে লেট হওয়াটা কিন্তু আসলে ঠিক না কখনোই। তো আসলে এই ছিল আসলে আজকের এই সার্কুলারটা, ডিবিএল এর যে সার্কুলার, ডিবিএল ফার্মাসিউটিক্যালস কোম্পানির যে সার্কুলারটা আসলে এটাই ছিল। তো ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আসলে আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আপনাদের সকলকে।